নমস্কার বন্ধুরা, আপনি আগেও বলেছি বলেছিলাম আগের ভিডিওতে, ঠিক আছে, তার আগে বলেছি আমি তমাল মাইতি Green paradise nursery, আর দেখছেন চ্যানেল ছাদ কৃষি CHANNEL R. আগে এটা বলেছিলাম যে যে এর ভিডিওতে দিয়েছিলাম মাটি তৈরি করা রিপোর্টিংটা বলে দিয়েছিলাম। আর একটা দেখাচ্ছি, রিপোর্টিং করে দাদাই ছিলেন, দাদা আছেন, দাদা বলছে দাদা আমি রিপোর্টিংটা করব কি করে বা কি ছাড়বো আর কি। উনি আছেন অশোকনগর থেকে এসছেন, তা ওনার সামনেই ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, তাতে ওনারও প্রশ্ন উত্তর পেয়ে যাবেন আর দেখানো হয়ে যাবে। এটা হচ্ছে এই গাছটা রিপোর্টিং করে করবো। আরেকটা কথা বলে রাখছি, রিপোর্টিং মানেই খেয়াল রাখতে, আমার সময়টা খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাস পড়েছে সবে। এই ফেব্রুয়ারি মাসে পনেরো থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে সবচেয়ে ভালো সময়। গরমটা পড়ে এসে যাবে, অতিরিক্ত গরমে কিছু করতে যাবেন না। আর ও গরমকালে যখন অতিরিক্ত গরম পড়ে যাবে, March May June July, May June July July অবধি তিন মাস কোনো রকম কোনো বড় গাছে খাবার দিতে যাবেন না। অতিরিক্ত খাবার দিলেই গাছ মরে যাবে, পাতা পড়বে, পাতা সে যে কোনো কাজ হোক, সে যে কোনো কাজ হোক, ওই সময়টা কিন্তু খাবারের ব্যালেন্সটা খুব সাবধান রাখতে হবে, নর্মাল রাখতে হবে। যেমন আমরা প্রচুর গরম পড়লে যেরকম আমরা শুক্তো লাইট খাবার খাই, রিচ খাবার খাই না, গাছের ক্ষেত্রেও তাই। গাছের ক্ষেত্রেও কিন্তু এই সময় খুব প্রবলেম হয় করে গাছে। আর এতদিন আপনাদের গাছ ভালো ছিল, এখন থেকে এই গরম পড়লেও আপনাদের কিন্তু গাছের ডিস্টার্ব হওয়া শুরু হবে, সব গাছেরই ক্ষেত্রে। সব গাছ যেগুলো টবে থাকে, যেগুলো স্থায়ী গাছ, মানে বছরকে বছর থাকে, সেই গাছগুলোর প্রবলেম আসা শুরু হবে। সেই আম জাম কাঁঠাল থেকে আরম্ভ করে যে কোনো গাছে, জবা থেকে আরম্ভ করে, এই সময়টা আপনাদের প্রত্যেকে খেয়াল রাখতে হবে। দেখুন এই গাছটা কি করছি, এই গাছটা রিপোর্টিং করবো আমি। কি করব তখন আমি এটা খুলে নিই। এবার দেখুন দেখাচ্ছি রিপোর্টিং কেন করব। এবার দেখুন এর গাছটা গাছ কি হয়েছে, দেখুন শেকড় পুরো জাম। এবারে এবার দেখুন, আর এখন তো আজকে ফেব্রুয়ারি মাসের কত চার পাঁচ তারিখ। এবারে দাদা একটু হাত দিন, এই মাটিতে হাত দিন, গরম লাগছে কি? মাটিটা গরম লাগছে তো? তাহলে এই মাটি যখন টবেতে মাটি গরম হয়ে যাচ্ছে, এর কিন্তু শেকড়ের বা প্রবলেমগুলো দেখা দেবে। তাও এটা কিন্তু মাটির টব, মাটির টব, তা সত্ত্বেও এই গরম হয়েছে। প্লাস্টিক হলে আর বেশি হবে, মাটিটা হলে কম হয়। তাহলে এই গরম হচ্ছে মানে এর বিভিন্ন সময় বিভিন্ন রোগের সৃষ্টি হবে। তাহলে এটা হচ্ছে, এই দেখুন এইটা হচ্ছে তার শেকড় জাম। তাহলে বড় গাছ যখন তুলবেন, আট ইঞ্চি হোক দশ ইঞ্চি হোক যাই গাছ তুলুন, সেখান থেকে আপনারা গাছটাকে এইবার কেটে ফেলে দিন। এই যে প্যাড হয়ে গেছে নিচে, আমরা কেটে ফেলে দেবো।
এরকম ক্যাট প্যাটকে কেটে ফেলে দেবো। নিচে দেখছেন এটা, এটা প্যাটকে কেটে ফেলে দিলাম। তো এটা গেল, কিচ্ছু হবে না গাছ। আমরা ভাবছেন আমরা কি করবো, সাইড থেকে ফেলে দেবো। দেখুন কটুখানি করে নিয়ে এলাম। আপনারা মনে করবেন যেরকম টব হবে সেরকম এইটা থাকবে, তার ফিফটি পার্সেন্ট মাটি ফেলে দেবেন, নিচ থেকেও সাইড থেকেও ফিফটি পার্সেন্ট ফেলে দেবেন, ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট ফেলে দেবেন। তাহলে আমার কতখানি হলো দেখুন, এটা আমি আট ইঞ্চি টবে বসাবো। এ দেখুন এই মাটিটা কিন্তু বালি মাটি, দেখুন একদম ঝুরঝুরে মাটি, বালি মাটি। তাহলে আট ইঞ্চি বসালে দেখুন এই টবটা কতখানি হয়ে গেল, এইটুখানি, ঠিক আছে। এ দেখুন কতখানি হয়ে গেল। তাহলে এখানে নতুন মাটি পাচ্ছে, তার নতুন খাবার পাচ্ছে, নতুন তার জীবনটা ফিরে আসবে। আবার এবার একটা জিনিস দেখি দেখাচ্ছি এবার, এই দেখুন এবারে এটা এর কিন্তু ছাল পচা রোগ শুরু হয়েছে। এই এই গাছটা এই দেখুন, সে আমি দেখাচ্ছি, এই পাশটা ভালো আছে, দেখুন এই পাশটা ভালো আছে, এবার ছাল পচা রোগ শুরু হয়েছে। এই ছাল পচা রোগের উপরে পুরো একটা ভিডিও আমি আলাদা করে করে দেবো পরে। এরপর কি করবেন, এই গাছটা কিন্তু আমি করছি আপনারা করবেন না, আমি করছি আপনারা করবেন না। সেটা হচ্ছে এই গাছটাকে ডাল ছাঁটবেন, কিন্তু এখন ছাঁটবেন না, আপনারা বসিয়ে নিয়ে ছাঁটবেন। আমরা আমি তবু একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে এই গাছটাকে যতটা পারবেন নিচু করে বসিয়ে দেবেন, নিচু করে যতটা পারবেন। যেহেতু ছালটা নষ্ট হয়েছে এই নিচু করে বসাতে হবে। তার আগে কি করবেন আপনার, আমি কি করব, এটা এই কাটিং বার বা রুট হরমোন বলা হয়। এই লোক আমাদের গাছ করতে গেলে কিছু জিনিস আমরা সামনে রাখতে হবে। এই কাটিং হরমোনগুলোকে আমি এরকম করে মাখিয়ে নেবো পুরোটাই। এই ছাল একটু এই ঘষে দিয়েছি, এই শেকড় কেটেছি, এর গায়ে কিন্তু আমরা ন্যাকড়া দিয়ে এরকম ন্যাকড়া দিয়ে ন্যাকড়া পুডলির মধ্যে রেখে দিয়ে এরকম করে ছিটিয়ে ছিটিয়ে এগুলো দেবেন। এটা পুরোপুরি নতুন এই যে কেটে গেল। এবার দেখুন আমি একটা জিনিস শেকড় কাটছি, দেখুন এরকম কত মোটা শেকড় কেটে কেটে দিলাম, ঠিক আছে। এ কাটলে কিন্তু তখন এটা ভালো হবে। এবার এটাকে কি করব, আমি এরকম করে বসিয়ে দেবো, সোজা করে বসাবেন। এই মাটি আমি দিচ্ছি, এই তৈরি করা মাটিটাই আর একটা কথা বলি কি, অনেকে ভেবে নেন যে মাটি আলগা রাখবেন, যত আলগা মাটি রাখবেন তত বিপদ, জল বেশি ধরে রাখবে। এটা কি করবেন, আমরা লাঠি দিয়ে এরকম লাঠি দিয়ে আপনারা এরকম করে চেপে চেপে বসিয়ে দেবেন, এরকম লাঠি দিয়ে গেঁথে গেঁথে বসাবেন। দাদা আপনি বুঝলেন আমরা রিপোর্টিং এর কথা বলেছিলেন আপনি, তাহলে আমি এটা দেখে নিলাম, আমরা বলি কীভাবে রিপোর্টিং করবো, কতটা কাটবো দেখিয়ে দিলাম আমাকে চোখের সামনে। তাহলে আমরা এইটা রাখবেন, আর কখনো টব ভর্তি করে মাটি দেবেন না। এর পরবর্তীকালে এর মধ্যে যখন চাপান দেওয়া হবে, বিভিন্ন সময় বিভিন্ন চাপান দেওয়া হবে, তখন কিন্তু মাটি উপচে পড়ে যাবে। সবসময় এরকম এই যে দু গাঁট মাটি কম রাখবেন কানার থেকে। সবাইকে বলে রাখছি, কানার থেকে দু গাঁট মাটি কম রাখবেন। বছরে দুবার তিনবার চাপান দিতে হয়। হাড়ে গুঁড়ো, শিংকুচি, একটু তার সঙ্গে ভার্মি কম্পোস্ট এক মুঠো নিয়ে ছড়িয়ে দিয়ে চাপান দিলেন, গাছ ঠান্ডা থাকবে, গাছ ভালো থাকবে এবং খাওয়ারও তৈরি হবে। তাহলে কি ওইটা তো আস্তে আস্তে উঠবে। তাহলে আপনি যদি মাটি এমনি কানায় কানায় দিয়ে রাখেন, যা দেবেন উপচে পড়ে যাবে, জল উপচে পড়ে যাবে। গেল, এটা গেল। এইবার দেখুন, আপনাদের বারবার করে বলেছি যে গগনবেলিয়া গাছের এই যে গোড়া পচা রোগ হয়, সেই রোগের থেকে কিন্তু আপনারা কি করবেন, উপায়টা কি, আপনারা কিন্তু মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, না করলে বিপদ। ঠিক আছে। এবার আপনারা কি করবেন, এই গাছটাকে আমরা শেপ দিতে হবে। আপনি কি করবেন, আমরা শেপ অনুযায়ী আমরা কিন্তু এই বড় আলোকে কেটে দেবো, এরকম করে কেটে দেবো। আর একটা কথা, ফুল নিতেই হবে কোনো মানে নেই, আমার গাছকে আমি শেপ আগে আগে আনবো, ফুল দেবে গাছ। আমরা দেখুন এই গাছকে এখানে কেটে দেবো, এত সুন্দর ডাল আছে কেটে দিলাম ফুল সহ। তাহলে এই গাছটা যখন তৈরি হবে তখন এটা সুন্দর শেপ নেবে। একটু মায়া দেওয়া করতে হবে, কম করতে হবে সবসময় এই গাছটা কিন্তু এইভাবে। কিন্তু আমি করলাম, আপনি করবেন না। আপনি গাছ বসানোর পর বুঝতে পারবেন ডাল ছাড়ছে, তখন কিন্তু কাটিং করবেন। ডাল গাছ বসানোর পনেরো থেকে কুড়ি দিন পর কাটিং করবেন, একসঙ্গে ডালও কাটবেন, গোড়া কাটবেন, গাছ মরে যাবে। ব্যাপারটা এখানে কিন্তু একসঙ্গে দুটো কাজ করলে কিন্তু মরে যাবে। যে আপনি গোড়াও ছেটে দিলেন, উপরে ছেটে দিন, দিয়ে বসালেন, গাছে বিপদ হয়ে যেতে পারে। সেই জন্য সাবধান। আমি আপনার একটা ভিডিওতে সুন্দর করে দেখাবার জন্য এটা করলাম, তাই বলে আপনি করবেন না। আমরা কে বললাম আগে গোড়া ছেটে রিপোর্টিং করে বসিয়ে দেবেন, সঙ্গে এরকম একটা এই যে হয়ে গেল, গাড়িটা রাস্তা নড়ে যেতে পারে, আপনার লাঠি পুঁতে দেবেন, এরকম লাঠি পুঁতে দেবেন, তখন লাঠি ঢুকছে না, এত জোর করে বেঁধেছি, এরকম একটা লাঠি অতি অবশ্যই বেঁধে দেবেন।
গাছ আর নড়বে না। এর সঙ্গে একটা সুতো দিয়ে এই ডালটার সঙ্গে এটা বেঁধে দেবেন, ঠিক আছে। প্রত্যেক গাছকে এরকম লাঠি বেঁধে দেবেন, তাহলে গোড়া দেবেন। এরপরের এবার গোড়া পচা রোগকে কীভাবে মুক্তি দেবেন আমি বলে দিচ্ছি, তার সিস্টেমটা বলে দিচ্ছি, যাদের হয়ে গেছে তারা কীভাবে করবেন সেটা আরেকটা ভিডিওতে দেবো, কেন একবারে ভিডিওতে সব দেবো না, দিলে আমরা গুলিয়ে ফেলেন। একটু ওয়েট করুন, আমরা সব পেয়ে যাবেন। দেখুন ভিডিওগুলো দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখবেন এরকম ভিডিও আমি প্রচুর দিয়ে রেখেছি, আপনারাও জানেন। এই এইটা কিন্তু এইটাই যে এই যে গোড়াটা পচে, এটা কি হয়, মাটির থেকে যে ফাঙ্গাসটা তৈরি হয় সেই ফাঙ্গাস গিয়ে ডিস্টার্ব করে, এই জন্য গোড়াটা পচে, উপর দিকে ডাল পচে না, পরে এই মাটির থেকে উপরে তিন ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি নিচ থেকে রোগটা ধরে আস্তে আস্তে উপর দিকে যায়। এর জন্য কিন্তু আপনাকে এই কাগজ ফুলের ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতি মাসে একবার করে ফাঙ্গিসাইড অতি অবশ্যই স্প্রে করতে হবে। এর কিন্তু পোকা লাগে না, এর কিন্তু পোকা লাগে না। এইবার এটা কি করবেন, এটা বসানো হয়ে গেল, আমরা কি করলেন, আমরা এটা দিয়ে বসিয়েছি, এই কাটিং হরমোন বা রুট হরমোন দিয়ে বসিয়েছি গোড়ায়। এটার জন্য এই যে শেকড়ে ভালো হওয়ার জন্য আমরা হিউমিক অ্যাসিড জল সপ্তাহে একদিন করে দিয়ে যাবেন। এই হিউমিক অ্যাসিড জল এক লিটার জলে দু গ্রাম করে জলে গুলে এর কিন্তু দিয়ে যাবেন। আমি এখানে ছড়িয়ে দিলাম, এটাও কিন্তু একটা করেছি বলে, কিন্তু আপনারা এটা কিন্তু দিয়ে যাবেন, নিয়মিত দিয়ে যাবেন, নিয়মিত দিয়ে যাবেন। এটা কিন্তু সাত দিন অন্তর একবার করে দেবেন। আর কি দেবেন, বারো একষট্টি শূন্য লিখিয়ে অনেকে বুঝতে পারে না, এই বারো একষট্টি শূন্য এনপিকে, এটা কিন্তু বারো একশো শূন্য এনপিকে, বারো পার্সেন্ট হচ্ছে আপনার নাইট্রোজেন থাকবে, একষট্টি পার্সেন্ট ফসফেট থাকবে, আর জিরো পার্সেন্ট পটাশ থাকবে, কিচ্ছু থাকবে না, পটাশ থাকবেই না। এটা কি হবে, আপনার রুটকে ডেভেলপ করবে। এরপর যখন আপনি পাতা মাথা যখন ছেড়ে যাবে তখন আপনি খাবারের ব্যবস্থা করবেন, ঠিক আছে। বোগেনভেলিয়া যদি ওইরকম মিডিয়া করে, আমি আগে মিডিয়া দেখেছি আগে ভিডিওতে, সেরকম মিডিয়া করে খুব বেশি খাবার লাগে না। তাছাড়াও যদি মনে করেন আমি এটা খাবার দেবো, তাহলে কি করবেন, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল এটার সঙ্গে পচিয়ে রেখে দেবেন, জলে ছিটে মেটে পচিয়ে রেখে দেবেন, দু চামচ নেবেন, তার সঙ্গে এক দু মুঠো ভার্মি কম্পোস্ট নেবেন, কম্পোস্ট নিয়ে মিশিয়ে এটাকে ছড়িয়ে দেবেন, মাসে একবার করে খুশিয়ে ছড়িয়ে দেবেন এক মুঠো করে, একদম ইজি। তার সঙ্গে যদি মনে করেন আর আমি আরেকটু খাবার দেবো ভালো কাজ করার জন্য, তাহলে কি করবেন, আমরা খোলের জল ব্যবহার করতে পারেন, একশো গ্রাম খোল দশ লিটার জল হবে। আরেকটা গাছে, গাছের পাতাকে সতেজ রাখতে, পরিষ্কার রাখতে আমরা একটা জিনিস করতে পারেন, করবেন, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জল এক গ্রাম, মাসে একবার।
H two O two hydrogen H two O two hydrogen peroxide liquid আকারে পাওয়া যায়, ওষুধ যে কোনো ওষুধ দোকানেও পাওয়া যায় এটা। সেটা হচ্ছে এক লিটার জলে আট থেকে দশ গ্রাম, দশ এম এল দিয়ে গাছকে চান করিয়ে দেবেন, গোড়া যেন গোড়াও ভিজে যায়, গোড়াও ভিজে যায়। ভালো করে মনে রাখবেন, H two O two hydrogen peroxide, এটা কিন্তু গাছকে সতেজ হয়। ম্যাগনেসিয়াম সালফেট এবং হাইড্রোজেন পার অক্সাইড, এটা কিন্তু গাছের খুব কাজ করে, পরিষ্কার রাখে। আর একটা ওষুধ আমি বলে দেবো, তৈরি করে দেখিয়ে দেবো, সেই জলটা সব রকম গাছে খাওয়াতে পারেন। সেটা আমি আরেকটা লিকুইড আমি তৈরি করে দেবো, জৈব লিকুইড, সেইটা গাছের ক্ষেত্রে দিলে আপনারা কিন্তু খুব ভালো কাজ করবে এবং গাছের শেকড় ভালো থাকবে, গাছও ভালো থাকবে, মাটিও ঠান্ডা থাকবে, মাটিও হালকা থাকবে। সেই লিকুইডটা বলে দেবো। আর একটা কথা, আমার তো বিভিন্ন ভিডিও ভিডিওতে বিভিন্ন কাজের সময় বিভিন্ন মশলা তৈরি হয় বা সার তৈরি হয়, সেটা বিভিন্ন গাছে প্রয়োগ করা হয়। সেগুলো যদি না দেখেন তাহলে মুশকিল হয়ে যাবে, কেন ভিডিওতে অত উত্তর দেওয়া সম্ভব না। আপনার ফোন করলেন, আপনি একটা দুটো প্রবলেম বললাম, কিন্তু টোটাল আমি যদি তার পারচেসটা বলি টোটালটাই সময়, একটা লোককে যদি কুড়ি মিনিট সময় দিই তো অন্য লোককে আমি কীভাবে সময় দেবো?
অবশ্যই।
কি দাদা ভুল বলেছি? আপনি কালকে বলেছিলেন, তার সত্ত্বেও বলেছি দাদা আমি ভিডিওতে আমি ফোনে বলবো না, হয় ভিডিও দেখে নিন, আর আমার কাছে আসুন আমি বলে দেবো, কাজ করতে করতে বলে দেবো। কেন আপনি কালকেই বলেছিলেন যে দাদা বলে দিন মিডিয়াটা। দেখুন আপনি আপনি বাড়ি বসে থাকবেন আর আমি আপনাকে সব বলে দেবো করে দেবো, সম্ভব নয়। আপনি এসছেন, হাতে কলমে দেখে যাচ্ছেন, বুঝে যাচ্ছেন, তাহলে আমার আমার কোনো ব্যাপার না, আপনি যতক্ষণ ইচ্ছে দেখে যান, কিন্তু ফোনে আপনাকে বলবে এ টু জেড বলা সম্ভব বলুন? আমার তো আরও তো ফোন আসছে, প্রত্যেক মানুষকেই করে দিই, প্রত্যেক মানুষের সময় দিই, দেবো না কেন? ফোনে একটা টুকটাক উত্তরগুলো আমি দিয়ে সবাইকে দিই, দেবো, কিন্তু ডিটেলসটা বলা সম্ভব না, যেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আপনার আর কোনো প্রশ্ন থাকলে বলুন, রিপোর্টিং দেখে নিলেন, আর কি আছে বলুন এবার
না, আর কোনো প্রশ্ন আর নেই।
জানলে বলবেন। আমি আমরা সামনে দেখাচ্ছি, সামনে করছি, এটা এই গাছটা কখন কি হবে সেটা আপনাকে ছবি তুলে পাঠিয়ে দেবো। এ
না না, ঠিক আছে, আর কোনো প্রশ্ন নেই আপাতত।
ব্যাপারটা ইজি, খুব সাধারণভাবে করবেন, গাছকে খুব টেস্ট দেবেন না, গাছের প্রতি খুব অত্যাচার করবেন না, গাছ এমনি ভালো থাকে যদি তাকে একটু পরিচর্যা হয়।
হ্যাঁ, ব্যাপারটা এই
এবার অনেকে বলছেন দাদা বাগানে তো ভালো হয় মাটি। দেখুন বাগানের মাটি, জমির যে মাটি, তার মধ্যে সব রকম মাটি অটোমেটিক প্রকৃতি দিয়ে রেখেছে, ঈশ্বর দিয়ে রেখেছে। কিন্তু এই টবের ক্ষেত্রে কিন্তু আমরা তো খাওয়ার কমে যাচ্ছে।
অবশ্যই।
দেখুন এই এই গাছে কি আছে, খাবার আছে আর, তাহলে এক্ষেত্রে আমাকে কৃত্রিমভাবে কিছু তৈরি করে দিতে হবে।
খাবার দিন।
খাবার বলুন, তার প্রবলেমগুলোও দেখতে হবে। আমরা দেখালাম যে এই ছয় ইঞ্চি টব থেকে মাটিটা তুললাম, টবটা গরম হয়ে গেছে। আজকে ক তারিখ? পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাস পাঁচ তারিখ। তাহলে এটা তো আর পরে আরো কিরকম গরম হবে বুঝতে পারছেন, আরো দিন পড়ে আছে, ঠিকই বলেছে, আরো আরো দিন পড়ে আছে, তাহলে ওর সে করে ডিস্টার্ব হবে।
আট দিন পরে আছে।
তাহলে আমাকে চিন্তা করতে হবে যে ওকে কিভাবে ভালো রাখা যায়।
আর গাছ করবেন, খাটবেন না, সময় দেবেন না, তাহলে গাছ হবে না। গাছকে ভালোবাসুন, আপনার গাছের রেজাল্ট দেবে। কি দাদা?
অবশ্যই।
একদম গাছকে ভালোবাসতে হবে। হ্যাঁ, এটা করুন, তাহলে ভালো থাকবেন। নমস্কার, আজকে এই অবধি। প্রশ্ন থাকলে প্রশ্ন না, আমার ফোন নাম্বারটা নিয়ে রাখুন অনেকে, nine eight three one double eight zero seven six one, এই নাম্বারে ফোন করবেন। আর একটা বলে রাখছি, পরবর্তী একটা ট্রাই করছি আমরা, সেটা হলে আরও ভালো হবে। দেখি চেষ্টা করি, যদি করতে পারি বলবো, তাই বলবো, এখন কিছু বলবো না। আরও নতুন কিছু আপনাদের জন্য উপস্থাপনা করছি, করার চেষ্টা করবো, ভালো কিছু চেষ্টা করবো। যে এবার সাড়া পেয়েছি, এবারে অনেক জায়গায় ঘুরতে গিয়ে, মেলা ঘুরতে গিয়ে প্রচুর লোক ভালোবাসা দিয়েছে। সত্যি কথাই যে আপনার, আমরা জানতাম না যে এত লোক আমাদের চেনে বা আমাকে চেনে, ভালোবাসা দিয়েছে, আতিথেয়তা করেছে। সত্যি কথাই ভালো ভুলবো না, আপনাদের ভালোবাসাটাই আর বিরাট ব্যাপার। সেই জন্য আরও কিছু করতে ইচ্ছা করে, আরও কিছু সেটা করে আপনাদের দেখিয়ে দেবো। ভালো থাকবেন, নমস্কার।